গরিব ও দুস্থদের মধ্যে বিতরণের জন্য প্রধানমন্ত্রীর ঈদ উপহারের শাড়ি পেয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর স্ত্রী। কিন্তু দুই বন্ধু এই উপহার প্রত্যাখ্যান করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে বিষয়টি জানিয়েছেন। স্থানীয় প্রশাসন ও সংসদ সদস্য সাইদুল হকের ফেসবুক আইডি থেকে জানা যায়, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গত সাতাশে মার্চ প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে চারশোটি শাড়ি, আটচল্লিশটি থ্রি পিস সহ বিভিন্ন ধরনের পোশাক বরাদ্দ দেওয়া হয় হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সাইদুল হককে। এ বরাদ্দের একটি করে শাড়ি পেয়েছেন চুনারুঘাট উপজেলার গাদিশাইল গ্রামের প্রাণী চিকিৎসক আব্দুল মুকিতের স্ত্রী ও গেবারু গ্রামের মোহাম্মদ সানু আহমেদের স্ত্রী। এ বিষয়ে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক বলেন, প্রধানমন্ত্রীর উপহার পেয়ে গত বিশ বছর আমার আসনের কোনো সংসদ সদস্য তা প্রকাশ করেননি। এবার প্রথম আমি এই তালিকা জনগণের মধ্যে ফেসবুকের মাধ্যমে প্রকাশ করি। প্রধানমন্ত্রীর এ উপহার আমার দুই উপজেলায় বিতরণের জন্য যাদের দায়িত্ব দেই তাদের একজন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করতে চান। তিনি তার এক বন্ধুর স্ত্রীকে এ শাড়ি বিলি করেন, আবার তারাই একই শাড়ি অন্যজনকে দিয়ে ফেসবুকে এ প্রচারণা করেন। প্রকৃত বিষয় হচ্ছে একটা পক্ষ আছে যারা আমার ত্রুটি খুঁজে বেড়ায়, এ পক্ষই এখন এ শাড়ি নিয়ে অপপ্রচার চালাচ্ছে। আব্দুল মুকিত গত বুধবার রাতে তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, ঈদের আগের রাত বারোটার সময় তার বউয়ের জন্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী রায়হানের মাধ্যমে শাড়িটি পাঠিয়েছেন ব্যারিস্টার সুমন। তৎক্ষণাৎ ফেরত পাঠানোর কোনো উপায় না পেয়ে যাদের জন্য জাকাত প্রযোজ্য এমন কয়েকজন অসহায় নারীকে দান করে দেন। একই দিন সানু আহমেদ তার ফেসবুক পোস্টে লেখেন, ব্যারিস্টার সুমনের দেওয়া আমার বউয়ের জন্য জাকাতের সুতি শাড়ির বাজার মূল্য দুইশো আশি টাকা। আমার বউ এসব শাড়ি পরে না। আগামীকাল একজন অসহায় মানুষকে শাড়িটি দিয়ে দেব। ফেসবুকে দুজনের এমন পোস্টে বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করতে থাকেন। আলী আক্কাস রোমন নামের একজন মন্তব্য করেন, সরকারি শাড়ি নিজের মানুষ মনে করে দিয়েছেন সুমন ভাই, অন্যভাবে নিয়েন না। শফিকুর রহমান সাপু নামের একজন লেখেন, শুরুতেই এই অবস্থা, না জানি পাঁচ বছর পরে কি হবে। আব্দুল মুকিত বলেন, মনে কষ্ট পেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। তার নির্বাচনের সময় আমি এত কষ্ট করেছি, সে কি করে আমার বউয়ের জন্য এ ধরনের শাড়ি পাঠায়? আমার অবস্থান পরিষ্কার, যা যা সত্য তাই তুলে ধরেছি।
সানু আহমেদ বলেন, আমি সুমনের বন্ধু, তার কাছে কিছু পাওয়ার আশায় এ বন্ধুত্ব নয়। সে অন্য মানুষের মাধ্যমে কি করে এ শাড়ি পাঠালো তা বুঝে উঠতে পারছি না। এ শাড়ি তো আমার পাওয়ার কথা না, এ এগুলো তো গরিব মানুষের মধ্যে বিতরণের কথা। তাই মনের কষ্ট থেকে ফেসবুকে এই স্ট্যাটাস দিয়েছি।